ট্রেনের টিকিট কীভাবে কাটতে হয় আমরা এখানে দেখব। প্রথমে আমরা IRCTC app খুলে নেব। IRCTC app খুলে গেছে। এবার এখানে আগে লগ ইন করব। যেটা তোমার লগ ইন আইডি সেটা দেবে, পাসওয়ার্ড দেবে, তারপর এখানে ক্যাপচার দেবে। ক্যাপচার দেওয়ার পর লগ ইন করে দেবে, খুলে গেল। এখানে স্টেশন সার্চ করবে, কোন স্টেশন থেকে আসবে, যেখান থেকে আসবে সেটা প্রথমে, তারপরে দ্বিতীয়টা হচ্ছে যেখানে যাবে সেটা দেওয়া হলে তারপর সিলেক্ট করবে ডেট, কোন ডেটে যাবে। এটা যেমন যাবে জানুয়ারির 30 তারিখে, ঠিক আছে। এবার সার্চ করব স্লিপার। স্লিপার অ্যাভেলেবেল আছে, তার মানে এটা এখন করা যাবে বুকিং। বাই করব। বাই করার পর এখানে প্যাসেঞ্জার ডিটেলস, প্যাসেঞ্জার ডিটেলসে প্যাসেঞ্জারের নাম লিখব, তারপর প্যাসেঞ্জারের বয়স লিখব, তারপর মেল নাকি ফিমেল সেটা লিখব, তারপর চুজ করব কোন পজিশনে সিট নেবে, আপার লোয়ার, আমি যেমন লোয়ার নিলাম। এবার এখানে নাম্বার, মোবাইল নাম্বার দিব, যেটা অটোমেটিক চলে আসবে সেটাও দিতে পারো, কিংবা নতুন করে আলাদা নাম্বার দিতে পারো। সে আমি আলাদা নাম্বার দিচ্ছি। এখান থেকে চুজ করব যে কমসে কম একটা যেন লোয়ার বার্থ পাই। তারপর এখানে ট্রাভেল ডিটেলস, ইন্স্যুরেন্স ইয়েস করব। তারপর পেমেন্টের অপশন, পেমেন্টে UPI করব। তারপর এখানে চলে আসবো, ডিটেলস দেখাবে। আবার এখানে ক্যাপচা চাইবে, ক্যাপচা দিব। ক্যাপচা দেওয়ার হয়ে গেলে কন্টিনিউ করব। তারপর এখানে তিনটা অপশন আছে, হ্যাঁ, আমরা নিচেরটা অপশনটা সিলেক্ট করব, যেটা UPI, Paytm select করব, তারপর পে নাও করব। তারপর এখানে একটা স্ক্যানার দেবে, সেটা আমরা ফোনপে দিয়ে, মোবাইলের ফোনপে দিয়ে স্ক্যান করব। স্ক্যানার দিয়ে স্ক্যান করেই পেমেন্ট করতে হবে মোবাইল দিয়ে। তারপর মোবাইলের পিন দিলেই এটা পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে।
আমাদের পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে, টিকিটও কনফার্ম হয়ে গেছে। এটা স্কিপ করব, একটু দেখে নেব, তারপর ডাউনলোড করব টিকিট পিডিএফ। ওই কোনায় ক্লিক করে যেখানে পিএনআর নাম্বারটা দেখায় সেখানে। পিডিএফ ডাউনলোড হয়ে গেছে। এটা এবার আমরা সেভ করব। প্রিন্ট অপশানে গিয়ে এখানে প্রিন্টারের অপশনটা বাদ দিয়ে সেভ করব। এখানে গিয়ে সেভ অপশন করব, হ্যাঁ, তারপর সেভ করব। বাস আমাদের, আমি এবার ফাইলটা একটু নাম দিচ্ছি, সেভ হয়ে গেছে। এইভাবে ট্রেনের টিকিট করতে হয়।